আসন্ন জাতীয় নির্বাচন বানচাল করার পরিকল্পনা করছে একদল দুষ্কৃতকারী। সেই সঙ্গে হামলা হওয়ার শঙ্কা রয়েছে নির্বাচন কেন্দ্রেও। ফরিদপুর থেকে উদ্ধার করা হয়েছে ২ শতাধিক অস্ত্র।
র্যাবের মধ্যরাতের অভিযানে বিএনপি কর্মীর বাড়ি থেকে ১১টি বন্দুক ও বিপুল পরিমাণ অস্ত্রভান্ডার উদ্ধার করেছে র্যাব।
ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো, গ্রাম থেকে বের করে দেবো।
নির্বাচনের সহিংসতার জন্য ৩০টি পথে ঢুকছে অস্ত্র।
আপনারা আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। এটা কিন্তু আমার বার্তা।
আর মাত্র 2 দিন পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু ভোটের উৎসবের বদলে বাতাসে এখন বারুদের গন্ধ। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এখন ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি বাংলাদেশ, যেখানে মানুষ লাইন ধরে ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, সেখানে বিএনপির নেতাকর্মীদের বাসাবাড়ি থেকে উদ্ধার হচ্ছে বস্তা বস্তা আগ্নেয় অস্ত্র। অবাক করা তথ্য হলো, এই বিপুল পরিমাণ অস্ত্র নাকি আমদানি করা হয়েছে প্রতিবেশী দেশ ভারত থেকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। অভিযোগ উঠেছে, নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা ছড়িয়ে দিতে এবং কেন্দ্র দখল করতে বিএনপির একটি অংশ ভারতের সহায়তায় এ মরণাস্ত্রগুলো বাংলাদেশে ঢুকিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী এবং যৌথ বাহিনী একাধিক সাঁড়াশি অভিযান চালিয়েছে। আর সেই অভিযানে ঢাকার বাড্ডা থেকে শুরু করে সাভার, এমনকি সীমান্ত সংলগ্ন জেলার বিএনপির নেতাকর্মীদের শোবার ঘর পর্যন্ত পরিণত হয়েছে মিনি অস্ত্রাগারে। উদ্ধার করা হয়েছে লোডেড রিভলভার, বিদেশি পিস্তল এবং বিপুল পরিমাণ কার্তুজ। আরও ভয়ের খবর হলো, বিএনপির নেতাকর্মীরা এখন আর রাগডাক করছে না, তারা সরাসরি জামাত ইসলামীর ভোটারদের হুমকি দিচ্ছে, ভোট দিলে বিএনপিকেই দিতে হবে, নইলে পরিস্থিতি হবে খুবই ভয়াবহ।
ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো, গ্রাম থেকে বের করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কারভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি।
তাহলে আমরা কি আবার সেই 2014 এবং 18 সালের মতো একতরফা ভায়োলেন্স বা কেন্দ্র দখলের মহোৎসব দেখতে চলেছি? বিএনপি আসলে কি চাইছে? তারা কি নির্বাচনের নামে দেশে একটি গৃহযুদ্ধ বাঁধাতে চাইছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই 30টি গোপন রোডের কথা, যেখান দিয়ে ভারত থেকে মরণাস্ত্রগুলো প্রবেশ করছে বাংলাদেশে। মূল ঘটনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে চাই। আগামী 12 তারিখের নির্বাচনে আপনি আসলে কি ভাবছেন? ভোটের মাঠে আপনার সমর্থন কার দিকে? আগামী নির্বাচনে আপনি কোন দলের প্রার্থীকে ভোট দেবেন কিংবা কাকে নিরাপদ মনে করছেন, বিএনপি নাকি জামাত ইসলামী? দ্রুত কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে একটি নাম বেশ আলোচিত, হাসনাত আবদুল্লাহ। তিনি সাম্প্রতিক এক ভিডিওতে যে তথ্যগুলো সামনে এনেছে তা রীতিমতো পিলে চমকানো। তিনি পরিষ্কারভাবে বলেছেন, এই নির্বাচনকে কেন্দ্র করে একটি বিশেষ মহল, বিশেষ করে বিএনপির একাংশ ভারতের সাথে গোপন আতাত করে দেশে অস্থিতিশীলতা পরিবেশ তৈরি করতে চাইছে। হাসনাত আবদুল্লাহর দেওয়া তথ্য মতে সাভারের ছাত্রদলের এক কেন্দ্রীয় নেতার বাসা থেকে যেভাবে অস্ত্রের কারখানা আবিষ্কার হয়েছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তিনি দাবি করেছেন, এটি কেবল একজন নাহিদ কিংবা একজন নেতার ঘটনা নয়, বাংলাদেশের আনাচে কানাচে এমন হাজারো নাহিদ প্রস্তুত হয়ে আছে, যাদের কাজ হলো নির্বাচনের দিন বা তার আগের রাতে ত্রাসের রাজত্ব কায়েম করা। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল অস্ত্রের উৎস। হাসনাত আবদুল্লাহর রেফারেন্স এবং গোয়েন্দা তত্ত্বের ভিত্তিতে বলা হয়েছে, এই অস্ত্রগুলো আসছে সীমান্তের ওপার থেকে, অর্থাৎ ভারত থেকে। প্রশ্ন হলো, ভারত কেন এই মুহূর্তে বিএনপিকে অস্ত্র দিয়ে সাহায্য করবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে বা ভারতকে বিশেষ সুবিধা দেওয়া হবে। এমন কোনো গোপন চুক্তির ভিত্তিতেই কি এই অস্ত্রের চালান আসছে, নাকি বিএনপিকে ব্যবহার করে তৃতীয় কোনো পক্ষ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে? এবার আসুন একটু মাঠের চিত্রে নজর দেই। একুশে টেলিভিশনের একটি অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে আরও ভয়াবহ চিত্র। বিজিবি এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ ভারত এবং বাংলাদেশ মিয়ানমার সীমান্তে অন্তত ৩০টি পয়েন্ট দিয়ে ঢুকছে অবৈধ অস্ত্র। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ, যশোরের বেনাপোল, সাতক্ষীরার ভোমরা, সিলেটের তামাবিল কিংবা কক্সবাজারের টেকনাফ, সব দিক থেকেই ঢুকছে অস্ত্রের চালান। সেনাবাহিনী এবং রেফ গত কয়েকদিনে যেসব অভিযান চালিয়েছে তাতে দেখা গেছে অভিনব সব কৌশল। মাছের ট্রলার, পণ্যবাহী ট্রাক, এমনকি সিনজের গোপন কুঠুরিতে আনা হচ্ছে বিদেশি রিভলভার এবং অসংখ্য গুলি। সম্প্রতি ঢাকার বাড্ডা থেকে গ্রেফতার হওয়া ছাত্রদল ও যুবদল নেতার কাছ থেকে যে পরিমাণ আগ্নেয় অস্ত্র উদ্ধার করা হয়েছে তা দিয়ে একটি ছোটখাটো যুদ্ধ বাঁধিয়ে দেওয়া সম্ভব। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেসব ছোট ছোট চালান ধরছে এসব হয়তো টোপ মাত্র। অর্থাৎ প্রশাসনকে ছোট চালান দিয়ে ব্যস্ত রেখে মূল বড় চালানগুলো হয়তো ইতিমধ্যে নির্দিষ্ট গন্তব্যে বা সন্ত্রাসীদের হাতে পৌঁছে গেছে। নির্বাচনের দিন কেন্দ্র দখলের জন্য এই অস্ত্রগুলোই হতে পারে বিএনপির প্রধান হাতিয়ার। সহিংসতার প্রস্তুতি শুধু অস্ত্রের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি এখন সরাসরি হুমকিতেও রূপ নিয়েছে। মাঠ পর্যায় থেকে আমাদের কাছে খবর এসেছে, বিএনপির নেতারা বিভিন্ন জেলায় জামাত ইসলামীর ভোটার এবং কর্মীদের সরাসরি হুমকি দিচ্ছেন। তারা পরিষ্কার ভাষায় বক্তব্যে বলছেন, ভোট দিলে ধানের শীষেই দিতে হবে। যদি জামাত বা অন্য কাউকে ভোট দেওয়ার চিন্তা করে তবে কেন্দ্রে যাওয়ার দরকার নেই বা অবস্থা খারাপ করে দেওয়া হবে।
আপনারা আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। এটা কিন্তু আমার বার্তা। আপনারা ভোট দিলে, আওয়ামী লীগদেরকে বলি, আপনারা ভোট দিলে বিএনপি কে দিবেন, না দিলে আপনারা ঘরে শুয়ে থাকেন, আমাদের আপত্তি নাই।
চিন্তা করুন, যারা এতদিন গণতন্ত্রের কথা বলে এসেছে, যারা স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে কথা বলেছে, আজ তারাই ভোটের মাঠে ফ্যাসিবাদী আচরণ করছে। কেন এই ভয়? বিশ্লেষকরা বলছেন, বিএনপি বুঝতে পেরেছে যে সুষ্ঠু ভোট হলে জামায়াত ইসলামী একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। হয়তো 200 থেকে 230টি আসন জামাত বা স্বতন্ত্রতা নিয়ে যেতে পারে। এই ভয়েই কি বিএনপি এখন অস্ত্রের ভাষায় কথা বলছে? এছাড়াও নারীদের উপর হামলা, এমনকি অন্তঃসত্ত্বা নারীর পেটে লাথি মারার মতো ঘটনাও আমরা দেখেছি শফিকুল ইসলাম মাসুদের এলাকায়।
এই ওরা আমি পড়ে যাওয়ার পরও আমাকে লাথি মারছে। আমি একজন গর্ভবতী, ওরা জানতে পারছে। তবে গর্ভবতী হওয়ার পরেও যদি ওরা এরকমের হামলা চালায়, আমি আজকে হসপিটাল কেন থাকবো?
এই যে নৃশংসতা, এটা কি সুস্থ রাজনীতির লক্ষণ, নাকি ক্ষমতার লোভে বিএনপি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে? এখন সবচেয়ে বড় প্রশ্নটি সামনে আসে, দলের তৃণমূল বা মধ্যসারির নেতারা যখন বাসাবাড়িতে অস্ত্রের মজুত করছে, তখন দলের হাইকমান্ড বা শীর্ষ নেতৃত্ব কি নাকি তেল দিয়ে ঘুমাচ্ছে? যুক্তি বলে দলের একজন কর্মী যখন কোনো ভালো কাজ করেন, তখন তার পুরো ক্রেডিট দলের হাইকমান্ড বা তারেক রহমান নিয়ে থাকেন। তাহলে আজ যখন নির্বাচনের 48 ঘন্টার আগে দলের নেতাকর্মীদের খাটের নিচ থেকে, আলমারি থেকে রিভলভার বের করা হচ্ছে, যখন তারা প্রতিপক্ষকে হত্যার হুমকি দিচ্ছে, তখন এই দায় কি তারেক রহমান এড়াতে পারবে? এটা কি তারেক রহমানের নির্দেশেই হচ্ছে, নাকি দলের উপর তার কোনো নিয়ন্ত্রণ নেই? যদি নিয়ন্ত্রণ না থাকে তবে তিনি কেমন নেতা? আর যদি তার নির্দেশেই এসব হয় তাহলে বলতে হবে বিএনপি আসলে আওয়ামী লীগের আরেক সংস্কার হতে চলেছে। তারা কেন্দ্র দখল করে পেশি শক্তি ব্যবহার করে ক্ষমতায় আসতে চায়, সাধারণ জনগণের ভোটের তোয়াক্কা তারা করছে না। প্রিয় দেশবাসী, পরিস্থিতি খুবই ঘোলাটে। তবে পরিস্থিতি যাই হোক, ভরসার জায়গা হলো আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী। তারা মাঠে আছেন এবং একের পর এক এই অস্ত্র উদ্ধার করছেন। কিন্তু আমাদের অর্থাৎ সাধারণ ভোটারদের চোখখান খোলা রাখতে হবে। আগামী 12 তারিখের নির্বাচন কেবল একটি ভোট নয়, এটি আমাদের অস্তিত্বের প্রশ্ন। অস্ত্রবাজ, সন্ত্রাসী এবং যারা ভোটের অধিকার কেড়ে নিতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় এসেছে। নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন ভেবেচিন্তে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।